তিন শ্রেণীর অভিশপ্ত ব্যক্তি আছে যারা মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের দিকে কোনো তাকাবেন না, কথা বলবেন না, এমনকি তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, যেটার স্পষ্ট প্রমাণ সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করা আছে। অনুরূপভাবে এই হাদিসটা মিশকাতুল মাসাবিতেও বর্ণনা করা আছে। যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, এমন তিন শ্রেণীর ব্যক্তি আছে যারা মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকাবেন না, কোনো কথা বলবেন না, এমনকি তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। প্রথম শ্রেণী হলো যারা অহংকারবশত তাদের পায়ের গোড়ালির নিচে কাপড় পরিধান করে। আমরা অনেক সময় দেখি অনেক যুবকদের বা অনেক ব্যক্তিদের, তারা অহংকারবশত বা নিজেদেরকে স্মার্ট প্রমাণ করার জন্য পায়ের টাকনো বা গোড়ালির নিচে কাপড় পরিধান করেন, বিশেষ করে প্যান্ট অথবা লুঙ্গি পরিধান করেন। এমন কাজ যারা করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, কথা বলবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। দ্বিতীয় শ্রেণী হলো যারা মানুষকে দান করে অথবা উপকার করার পরে খুঁটা দান করেন। অর্থাৎ দান করার পরে দানকারী ব্যক্তি যদি খুঁটা দেয় যে আমি তোমাকে এমনটা করেছিলাম, এই যে খুঁটা দেওয়ার কারণে ওই ব্যক্তির দিকে কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তার সাথে কথা বলবেন না, এমনকি ওই ব্যক্তিকে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করবেন। সর্বশেষ তৃতীয় শ্রেণী হলো যে ব্যক্তি কোনো মিথ্যা কথা বলে, তার পণ্য খারাপ একটা পণ্য সেটা ভালো বলে মিথ্যা শপথ করে বিক্রয় করে। আমরা অনেক সময় আমাদের অনেক ব্যবসায়ী ভাইদেরকে দেখি, তারা তাদের পণ্যগুলো খারাপটা হওয়ার জানে যে এই পণ্যটা খারাপ, তারপরেও তারা কি করে, শপথ করে ভালো বলে, মানুষের কাছে ধোঁকা দিয়ে প্রলোভন করে এই পণ্যটা বিক্রি করে। আবার অনেকে আছে পণ্য মজুত করে। এমন পণ্য মজুতকারী ব্যক্তি অথবা খারাপ পণ্যকে শপথ করার মাধ্যমে, কসম করার মাধ্যমে ভালো বলে বিক্রয় করা ব্যক্তি কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে রহমতের নজরে তাকাবেন না, ওই ব্যক্তির সাথে রহমতের নজরে কোনো কথা বলবেন না। তাহলে আমরা জানতে পারলাম এই আলোচনার মাধ্যমে বা এই হাদিসের আলোকে যে তিন শ্রেণী ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের মাঠে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, কথা বলবেন না, এমনকি তাদেরকে পবিত্রও করবেন না।
তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমের পরিপ্রেক্ষিতে আমরা যেন এই তিনটি কাজ থেকে নিজেদেরকে হেফাজত করি এবং যারা এই কাজের সাথে ইতিপূর্বে সম্পৃক্ত আছি তারা যেন এই কাজগুলো ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে আমল করার, বোঝার তৌফিক দান করুক। এ আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।